হরে কৃষ্ণ। প্রিয় সনাতনী বৃন্দ, আগামীকাল তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার পবিত্র শ্রী শ্রী রাধা মাধবের পুষ্যাভিষেক, যেটাকে অনেকে বলে পুষ্প অভিষেক। আপনারা পুষ্প অভিষেক এর আগে দেখেও থাকবেন এবং অনেকে হয়তো বা জানেনও না এ সম্বন্ধে, আবার অনেকে জেনে থাকবেন। আপনি কি জানেন এই পুষ্যাভিষেক অথবা পুষ্প অভিষেকের সূচনা কিভাবে হয়, এর মাহাত্ম্যই বা কি, কিভাবে এর সৃষ্টি হয় এবং আপনি গৃহের মধ্যে এই পুষ্যাভিষেক কিভাবে পালন করবেন? আজকে এগুলো সম্পূর্ণ আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শ্রী শ্রী রাধা মাধবের পুষ্যাভিষেক সম্পর্কে সম্পূর্ণ জানুন। তো বহু বহু কাল আগে জগন্নাথ পুরী ধাম থেকেই এর মূলত সূচনা হয়। জগন্নাথ পুরী ধামে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে অর্চা বিগ্রহ আছে সেই মদনমোহন নামে, তাকে এই পুষ্যাভিষেক অভিষেক করা হয়। অর্থাৎ পৌষ মাসের পুষ্যা নক্ষত্রে পূর্ণিমা তিথিতে মূলত ভগবান শ্রী রাধা মাধবকে এই পুষ্প পুষ্পের দ্বারা অভিষেক করা হয়। এর জন্য এর নাম হচ্ছে পুষ্প অভিষেক, অথবা পৌষ মাসে করা হয় বলে পুষ্যা নক্ষত্রে এর আরেকটি নাম পুষ্যাভিষেক। তো সেখান থেকেই মূলত এই পুষ্যাভিষেকের সৃষ্টি। এরপরে বিভিন্ন ভক্তরা বিভিন্ন মন্দিরে এই অনুষ্ঠান করে থাকে। সারা বিশ্বের সমস্ত ISKCON মন্দিরগুলোতে কৃষ্ণ ভক্তরা মহাসমারোহে এই পুষ্যাভিষেক করে থাকেন। এছাড়াও আমরা দেখতে পাই দ্বাপর যুগে, দ্বাপর যুগে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন অসুরদের বিনাশ করতেন, অসুরদের হত্যা করতেন, তখন তার গোপীরা, তার বন্ধুরা, সেই রাখাল বালকরা এই উৎসব পালন করার জন্য তারা আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্প অর্পণ করতেন এবং তারা পুষ্প দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে সাজাতেন এবং খুব আনন্দ করতেন। এছাড়াও ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন রাবণের লঙ্কা বিজয় করার পরে, রাবণকে হত্যা করার পরে যখন চোদ্দ বছর বনবাস কাটানোর পরে যখন অযোধ্যায় পদার্পণ করলেন, তখন অযোধ্যাবাসীরা এতটাই আনন্দ পেয়েছিলেন যে তারা মহানন্দে রাজ্যের যত পুষ্প ছিল সেগুলো সমস্ত কিছু সংগ্রহ করে তারা পুরো অযোধ্যা নগরীকে পুষ্পে অভিষেক করিয়েছিলেন, পুষ্প দিয়ে সাজিয়েছিলেন এবং অযোধ্যার নগরীর প্রতিটা রাস্তায় রাস্তায় তারা পুষ্প ছিটিয়েছিল। এবং ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় পদার্পণ করলেন, তখন রামচন্দ্রকে সুন্দর করে তারা এই পুষ্প দিয়ে অভিষেক করিয়েছিলেন। এবং যখন পুনরায় রাজ সিংহাসনে যখন অভিষিক্ত হলেন ভগবান শ্রী রামচন্দ্র, তখন তাকে পুষ্প দিয়ে অভিষেক করা হয়েছিল এবং পুষ্প দিয়ে বরণ করা হয়েছিল।
এছাড়াও এই ত্রেতাযুগে মাতঙ্গ ঋষির প্রিয় শিষ্য, প্রিয় শিষ্যা তার সেই শবরী, আমরা তার কাহিনী অনেকেই জানি। এই শবরীকে তার গুরুদেব, তার গুরুদেব তাকে তার সেবায় সন্তুষ্ট হয়ে তাকে বলেছিলেন, হে আমার প্রিয় শিষ্য, আমি তোমার সেবায় অনেক সন্তুষ্ট হয়েছি, আমি তোমাকে আশীর্বাদ করতে চাই, আমি তোমাকে বর দিতে চাই, আমি তোমাকে এই আশীর্বাদ দিলাম যে তুমি ভগবান শ্রী রামচন্দ্রের নাম জপ করো, ভগবান রামচন্দ্র তোমাকে দর্শন দেবেন, তোমাকে কৃপা করার জন্য তিনি নিজে তোমার কাছে আসবেন। এবং গুরু আদেশ শিরোধার্য করে শবরী তার আশ্রমে থেকে রাম নাম জপ করতে লাগলেন। তিনি ষোলো বছর একটানা ভগবান রামচন্দ্রের জন্য অপেক্ষমান রইলেন এবং সেই গুরু আদেশ শিরোধার্য করে গুরুর আদেশের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে শবরী ষোলো বছর তিনি এই প্রতিদিন তার গৃহকে পুষ্প দিয়ে সাজাতো এবং রামচন্দ্রের জন্য অপেক্ষমান থাকতো যে কখন আমার সেই রামচন্দ্র, আমার প্রাণের শ্রীরাম আমার গৃহে আসবে। তিনি আসলে যদি সাজানো না দেখে তাহলে তিনি তিনি সন্তুষ্ট হবেন না। এর জন্য শ্রী রামচন্দ্রের সন্তুষ্ট করার জন্য তিনি প্রতিদিন তিনি প্রতিদিন তার গৃহ মন্দিরকে পুষ্প দিয়ে সাজাতো। তো এর জন্য এই প্রতিটা ISKCON মন্দিরে এই পুষ্যাভিষেক পালন করা হয়। পৌষ মাসের পুষ্যা নক্ষত্রের পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দকে এই পুষ্প দিয়ে সাজানো হয়। আপনারা গৃহে এই দিনে সুন্দর সুন্দর ফুল সংগ্রহ করে, পুষ্প সংগ্রহ করে পরমেশ্বর ভগবান শ্রী রাধা মাধবকে সাজাবেন, তাকে এই পুষ্প দিয়ে অভিষেক করাবেন, তাহলে এটা পালন হয়ে যাবে। যদি আমরা এই দিনে পরম গোবিন্দ শ্রী রাধা মাধবকে এই পুষ্প দিয়ে সাজাই, তাহলে প্রভুপাদ শ্রী প্রভুপাদ বলেছেন আমরা অবশ্যই কৃষ্ণ প্রেম লাভ করব। কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে পত্রং পুষ্পং ফলং তোয়ং, আমি পত্র পুষ্প ফল জল এগুলোতেই আমি সন্তুষ্ট হয়ে থাকি। কোনো ভক্ত যদি একটি ফুল আমাকে অর্পণ করে বলে, হে প্রিয় কৃষ্ণ, আমার এই মন, আমার এই সব কিছু আমি তোমাকেই অর্পণ করলাম, তখন আমার প্রাণের গোবিন্দ হে মধুসূদন তিনি অত্যন্ত প্রীত হন, তিনি সেই সেই ভক্তের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। এর জন্য আমাদের এই দিনে অবশ্যই আমাদেরকে আমাদের রাধা মাধবকে পুষ্প দিয়ে সাজাতে হবে। আপনারা গৃহেও এটি পালন করতে পারেন অথবা আপনার নিকটস্থ ISKCON মন্দিরেও যেতে পারেন। আমাদের প্রত্যেক ISKCON মন্দিরে অনেক সমারোহভাবে অনেক বড় করে এই পুষ্যাভিষেক পালন করা হয়। তো হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে ধর্ম প্রচারে আমাদেরকে সাহায্য করুন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।